কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দুর্বা কমল কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে কোথায় জলে মরাল চলে মরালি তার পাছে পাছে বাবুই কোথা ভাষা বনে চাতক বাড়ি যাচেরে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ কোথায় গেলে শুনতে পাব বাউল সুরে মধুর গান চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজেরে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃ পিতামহের চরণ কোথারে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে